উন্নয়নকামী বিজেপি সরকারের আমলেও সড়ক সংস্কারের নামে চলেছে লুণ্ঠন। নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার আগেই ধসে পড়ল জল নিষ্কাশনের ড্রেন ওয়াল। বালুমাটির প্রলেপ দিয়েই পিচ ঢালাইয়ের অভিযোগ বড়গলু দরগারবন্দ বাজার এলাকাবাসী সহ পথচারীদের। একদিকে সরকার রাজ্যের যোগাযোগ ব্যবস্থাকে ত্বরান্বিত করতে রাস্তাঘাট নির্মাণ, সড়ক সংস্কারের কাজে কাঁড়ি কাঁড়ি টাকা বরাদ্দ করেছে, অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ছড়া মেজাজে সবকটি বিভাগে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করতে নির্দেশিকা জারি করে। অন্যথায় দুর্নীতিপরায়ণ সরকার আমলাদের ঠাঁই হবে সোজা জেল হাজতে। একথাই সাফ জানিয়ে দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মায়। অপরদিকে একাংশ বিভাগীয় ঠিকাদার ইঞ্জিনিয়াররা মুখ্যমন্ত্রীর সেই রক্তচক্ষুকে বুড়ো আঙুল দেখিয়ে বরাদ্দকৃত অর্থে নিয়ে নিজেদের ইচ্ছামতো কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। এবার গামারিয়া ভৈরবনগর পূর্ত সড়ক সংস্কারে এমনই একটি ঘটনা প্রকাশ্যে এলো। এ ব্যাপারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী উন্নয়ন পাখিপথ সংস্কারেই ব্যাপক কারচুপির অভিযোগ উত্থাপিত করে এলাকাবাসী। জানায়, পঞ্চায়েত থেকে শুরু করে রাজ্য কেন্দ্রে যখন ডাবল ইঞ্জিনের সরকার চলছে, তখন কিভাবে বিভাগীয় বিভাগীয় আধিকারিকরা সংস্কারের নামে চালাচ্ছে লুটতরাজ? তাহলে কি সর্ষের মধ্যেই ভূত? এমনটাই প্রশ্ন ছুড়ে দিয়েছেন তারা এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন বিজিত দাস, প্রদীপ কুমার দাস, সত্যবান দাস, টিপটু আচার্য, আফতাবউদ্দিন, সঙ্গীতা আচার্য, আনন্দ আচার্য, সুরেন্দ্র নমশূদ্র, নিরঞ্জন নমশূদ্র সহ অন্যান্যরা। Bureau report, Barak Bani news network. গুজবে নয়, খবরে থাকুন।
হয়। তো আমি আমার মেইন কথা হইল তাইন কিতা 3 মাসের লাগি কাজটা দর্শননি যে 3 মাস পরে গেলে গিয়ে আবার রিপেয়ারিং করো, আবার রিপেয়ারিং করবা। তা আমরার কথা হইল যে এখানেও হ্যাঁ সরকারের টাকা যাইব, সরকারের প্রতিনিধি আসেন, এমএলএ আসেন এবং আরও বিভিন্ন ধরনের সরকারের মানুষ আছে, হ্যাঁ এমএলএর অনেক মানুষ আছে, অনেক মানুষে তারা কিন্তু এইটা দেখেন না যে সরকারের কাজ। আজকে যে সরকার রুলিং সরকার আছে, রুলিং সরকারের বিভিন্ন ধরনের প্রতিনিধি আছে, কিন্তু একজন প্রতিনিধি আজ পর্যন্ত এই রাস্তা লাগিয়ে কেউ মুখ খুলে না। এটা সব থেকে আমরা দুঃখের কথা। হ্যাঁ, রাস্তা হয়তো এটা আমরা মানি, কিন্তু অন্তপক্ষে যারা অন্তপক্ষে এই সরকারের প্রতিনিধি আছেন, বিভিন্ন ধরনের প্রতিনিধির অভাব নাই, একদম ওয়ার্ড লেভেল থেকে ধরিয়া একদম এমএলএ পর্যন্ত, ডিসপির পর্যন্ত বিভিন্ন সংগঠন আছে, কিন্তু এই সরকারের কোনো সংগঠনে আজ পর্যন্ত অনেক জনরে ডাকিছি, কিন্তু কেউ এখানে আইতে রাজি হয় না। এটা কি উন্নয়ন?
ওই যে বাইকে ব্রেকের দাগ গোসায় উঠে যায় গিয়া, এটা আবার পিস করে পিস থাকবো নি। ওই যে বাইকের ডাকলাম, ও তার যে ব্রেক মারলে শেষে উঠে যায়, এগুলো কেমন হইব?
রাস্তার কাজ ভালো হয়নি।
এখন কি চাইরা এই ব্যাপারে?
আমরা চাইলাম যে ভালো করে মেটেলিংটা হইতো, এটা মাটিটা কুড়িয়া সুন্দর করে মেটেলিং করিয়া ভালো করে রুলিং করিয়া পিসটা হইতো, যাতে পিসটা সুন্দরভাবে হয়, রাস্তা ভালো হলে আপনারও ভালো, সবারই ভালো।
এটা মূলত কার গাফিলতি মনে কররা?
টাকা দেয়, প্রচুর পরিমাণে টাকা দেয়, কাজে লেগে দেয়, সরকার তো কোনো কমতি রাখেন না, টাকা দিতে কোনো ইয়ে করেন না, টাকা যা লাগে দেয়, রাস্তা সুন্দর হইতো, মানুষের সুবিধা কেমন হয়তো সুবিধা বেড়ান দেয়, আর কত কত সরকারে ভালো করে করতো।